হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 12, লেখিকা তাসনিম জাহান রিয়া। তখনই পিছন থেকে কেউ ঝাপটে ধরিয়ে ধরে। আমি ভয়ে ভয়ে সঙ্গে সঙ্গে দিলাম এক চিৎকার। এই শয়তান মাইয়া এত জোরে চিল্লাস কেন? পরিচিত কণ্ঠ শুনে চোখ খুলে পিছন ফিরে দেখে মেহেরিন আপু। আপু চিৎকার করে। মেহেরিন আপুকে ঝাপটে ধরে জোরে ধরি। আচমকা এমন ঝাপটে ধরে আপু টাল সামলাতে না পেরে আমাকে নিয়ে ফ্লোরে পড়ে যায়। ও মা গো, আমার কোমরটা গেল গো। আমি আপুর উপরে পড়ায় ব্যথা পাইনি। আমি আপুর উপর থেকে উঠে আপুকে টেনে তুলে বিছানায় বসাই। তোর এই বাদরের মতো লাফালাফি জীবনে গেল না, আজকে তোর জন্য আমার কোমর ভেঙে গেল। আমি কান ধরে ঠোঁট উল্টে বলি, সরি আপু, বুঝতে পারিনি, হয়েছে, আর ঢং করতে হবে না। কি বললাম, আমি ঢং করি? তখনই আপুর ফোনের মেসেজ টোন বেজে উঠল। আপু মেসেজটা দেখে মুচকে আসলো। আমি আপুর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকি। ততপর সু মেরে আপুর হাত থেকে ফোনটা নিয়ে নিই। রিয়া, ভালো হচ্ছে না কিন্তু, আমার ফোনটা দে বলছি। না দেবো না, আগে তো দেখি কার মেসেজ দেখে আমার সুইট আপুটার মুখে হাসি ফুটে উঠল। আপু আমার কাছ থেকে ফোন নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এক সময় আমার এক হাত ধরে আপু টান দেয়। আমি আপুকে নিয়ে বিছানার পড়ে যাই। আপু নিচে আর আমি আপুর উপরে। আপু এখনও ফোন নেওয়ার চেষ্টা করছে। রিয়া, তোর কী হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? ভাইয়া রুমে ঢুকতে বলল। আমাদের দুজনকে এভাবে দেখে কতক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করে। কয়েক মিনিট এর মাঝে ঘর কাঁপিয়ে হাসি শুরু করে দেয়। কারো শব্দ পেয়ে আমরা দুজন দরজার দিকে তাকাই। দরজা তাকিয়ে যা দেখলাম তা দেখে আমার রাগ ছাদে উঠে গেল। ভাইয়া ফোন দিয়ে আমাদের দুজনের ছবি তুলছে। আমরা দুজন লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেলাম। ভাইয়া একদম ছবি তুলবে না, কিন্তু আমি তো ছবি তুলে নিয়েছি। এই ছবিগুলো তো আমি ফেসবুকে আপলোড করবো। আহা, কি কিউট কাপল, ইস, তোরা রোমান্টিক মোমেন্ট স্পেন্ড করছিলি, আমি এসে তোদের ডিস্টার্ব করে দিলাম। আমি চলে যাচ্ছি, তোরা কন্টিনিউ কর। আমরা দুজন একসাথে চিৎকার দিয়ে বললাম, ভাইয়া। ভাইয়া কানে আঙ্গুল দিয়ে বলে, এত জোরে চিল্লাস কেন? আমরা কোনো কথা না বলে ভাইয়ার কাছে গিয়ে পিঠে ধুমধাম করে কিল দিতে লাগলাম। ভাইয়া আমাদের কাছ থেকে কোনো মতে পালিয়ে গিয়ে রুমের দরজা বন্ধ করে দিল। রিয়া, আমার ফোন দে, আগে আমার জিজুকে দেখবো তারপরে। মেসেজটা ওপেন করে আমার চোখ ছানা পড়া। এ আমি কাকে দেখছি? এত কতক্ষণ চুপ থেকে হঠাৎ করে জোরে চিৎকার দিয়ে বলে উঠি, ইয়া আরফান ভাইয়া, আমার জিজু। আপু আমার দিকে তাকিয়ে ভ্রু নাচছে বলে, তুই আরফানকে চিনিস? চিনি বলতে খুব ভালো করে চিনি। আরফান ভাইয়াকে তো আমি ছোটোবেলা থেকে চিনি। কেমনে? আরফান ভাইয়া ভাইয়ার স্কুল ফ্রেন্ড। আরফান ভাইয়া আর ভাইয়া খুব ভালো বন্ধু। আরফান ভাইয়া আমাদের বাসায় প্রায় আসতো, তাই আরফান ভাইয়ার সাথে আমার অনেক ভালো বন্ডিং হয়ে যায়। আরফান ভাইয়া পড়াশোনার জন্য দেশের বাইরে চলে যায়। আমরা ওই শহর ছেড়ে এখানে চলে আসি। ভাইয়ার অ্যাক্সিডেন্ট হয় আর আরফান ভাইয়ার সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। তাহলে তুই সেই মানে আরফানের বেবি ডল?
আরফান তোকে আর রিয়াদ ভাইকে পাগলের মতো খুঁজেছে, কিন্তু পায়নি। আরফানের মুখে তোর কথা এত শুনেছি যে তোকে দেখার প্রবল ইচ্ছে থাকে আমার মনে। আমি কি জানতাম আরফানের বেবি ডল আমার পিচ্চি বোনটা। আরফানকে তোর কথা বলি, ফোনটা দে, জানলে অনেক খুশি হবে। উফ, আগে আমার কিউট জিজু প্লাস ভাইয়ের সাথে ফাজলামি করি, তারপর আমার কথা বলো। আগে তো দেখি ওনার আমার কথা কতটা মনে আছে। আপুর ফোন থেকে আরফান ভাইয়াকে মেসেজ দে, অনি কী করো? আরে রিয়া, এটা কি করলি? এখনই আরফান আমার উপর রেগে যাবে। কেন? আরফান তো জানে না তুই তাকে মেসেজ দিয়েছিস। এই নামে আরফানকে কেউ ডাকলে আরফান অনেক রেগে যায়। এই নামে ডাকার অধিকার শুধু তার বেবি ডলের, আর কারো না। আমি হো হো করে হেসে দিলাম। আপুর ফোনে মেসেজ আসলো, মিহু তোমাকে আমি না করেছি না আমাকে এই নামে ডাকবে না? কেন ডাকবো না? 100 বার ডাকবো। দেখো মিহু, আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। কেউ আমার কাজে বাধা দেখ সেটা আমি পছন্দ করি না। দেখো মিহু, আমি কিন্তু রেগে যাচ্ছি। তো আই কিনতাম। এসব কি ভাষা ইউজ করছো? আমি কিন্তু সত্যি সত্যিই রেগে যাচ্ছি। রেগে চুলে চুইংগাম লাগিয়ে দেবো। What the hell, তুমি এমন বিহেভ করছো কেন? এখন আর আমাকে ভালো লাগে না তাই না? আমি তো পুরনো হয়ে গেছি। সত্যি করে বলো তুমি কে? তুমি মিহু হতেই পারো না। এমন অভিমান, জেদ, রাগ, কথা বলার স্টাইল একজনই ছিল। সাথে আরফান ভাইয়া ফোন দিল। আমি ফোনটা মেহরিন আপুর হাতে ধরিয়ে দিলাম। আপু তুমি একদম বলবে না যে আমি ছিলাম। আমি ভাইয়াকে সারপ্রাইজ দিতে চাই, কিন্তু তুমি যদি বলে দাও তাহলে আমি তোমার সাথে কোনো দিন কথা বলবো না। আপু ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করে আর আমি ওয়াশরুমে চলে যাই। নিহান ভাইয়ের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। নিহান ভাইয়া 2 দিন পরে আসবে। আমি রাতে শুয়ে রিয়ান ভাইয়ের কথা ভাবছিলাম। তখন বেলকনিতে ধপ করে কিছু পড়ার আওয়াজ হলো। আমি শোয়া থেকে উঠে বেলকনির দিকে পা বাড়ালাম। বেলকনিতে গিয়ে যাকে দেখলাম তাকে দেখে আমি ভয়ে দু পা পিছিয়ে গেলাম। চলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 13, লেখিকা তাসনিম জাহান রিয়া। নিহান ভাইয়ার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। নিহান ভাইয়া 2 দিন পর আসবে। আমি রাতে শুয়ে রিয়ান ভাইয়ের কথা ভাবছিলাম। তখন বেলকনিতে ধপ করে কিছু পড়ার আওয়াজ হলো। আমি শোয়া থেকে উঠে বেলকনির দিকে পা বাড়ালাম। বেলকনিতে গিয়ে যাকে দেখলাম তাকে দেখে আমি ভয়ে দু পা পিছিয়ে গেলাম। রুম অন্ধকার হলেও চাঁদের আলোয় রিয়ান ভাইয়ের মুখটা আবছা আবছা বোঝা যাচ্ছে। ভীষণ রকম ভয় করছে রিয়ান ভাইয়ের আগ্নেয়গিরির মতো চোখ দুটো দেখে। ওনার চোখ দুটো দেখে মনে হচ্ছে এখনই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেবে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, রিয়ান ভাই আপনি এখানে কেন? অন্য কাউকে আশা করছিলি বুঝি? এসব কি বলছেন? কেন বুঝতে পারছিস না তুই? আর তোর ফোন বন্ধ কেন? কতবার ফোন দিয়েছি তোর কোনো ধারণা আছে? এই ফোনটা যখন কোনো কাজেরই না তাহলে রেখে আপনি চিৎকার করে আমার ফোনটা ফ্লোরে ছুঁড়ে মারে। সে শব্দে আমি লাফিয়ে উঠলাম। আমার ফোনটার জন্য অনেক কষ্ট লাগছে। অসহায় অবলা আমি ফোনটা শুধুমাত্র আমার জন্য অকালে নিজের প্রাণটা হারালো। তুই ওইদিকে তাকিয়ে কি দেখছিস? আমার দিকে তাকা। আপনি আমার ফোনটা ভেঙে দিলেন। যেটা কোনো কাজের না সেটা রেখে কি লাভ? আমি ছলছল চোখে ফোনটার দিকে তাকাই। উনি আমার দুই বাহু চেপে ধরে।
এই একদম কাঁদবি না। তোর মনে হচ্ছে না দিন দিন তোর সাহসটা বেশি বেড়ে গেছে? রিয়ান ভাই আমার লাগছে। তুই শুধু নিজের কষ্টটাই বুঝিস। ভাই যে কথাটাই কি সব কিছু? আমার যে এখানে বুকের বাম পাশে ইশারা করে লাগেছে। আমি নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে থাকি। রিয়ান ভাই আমার হাত দুটো দেওয়ালের সাথে চেপে ধরে। যত ইচ্ছা ছটফট করে। এই দুই দিন আমিও করছি। তোর কোনো ধারণা আছে এই দুই দিন আমার কীভাবে কেটেছে? আমি এতক্ষণে রিয়ান ভাইয়ের দিকে তাকালাম। দুই দিনে নিজের কী অবস্থা করেছে। মুখটা মলিন হয়ে গেছে, উপরে খুষ্ক চুলগুলো এলোমেলো হয়ে কপালে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। চোখের নিচে কালি পড়ে গেছে, মনে হয় দুই দিন ধরে রাতে ঘুমায়নি। ওই ছোট একটা কথার জন্য তুই এভাবে রেগে থাকবি? আমি যে তোর কাছে এভাবে এতবার ক্ষমা চাইতাম তার কোনো দাম নেই। তুই তো জানিস তোকে কেউ কিছু বললে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। তুই কি কোনোদিনও আমাকে বুঝবি না? যেখানে তোকে একদিন না দেখলে আমি থাকতে পারি না, সেখানে আজকে দুই দিন ধরে তোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। কেন বুঝিস না তোকে এক মুহূর্ত না দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না? আপু তো আজ 3 দিন হলো আমাদের বাসায় নিয়ে আপনি আপুর সাথে কয়বার দেখা করতে গেছেন? তুই আর তোর বোন একই নাকি? কেন? আপু আপনার বোন, আমিও আপনার বোন, তাহলে পার্থক্য কিসে? এত কিছু বুঝলে তো তুই মানুষই হয়ে যেতি। আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন। তোর মতো পিচ্চি মেয়ে ইনসাল্টে কী বোঝে? গাল টেনে। আপনি কথায় আমার গাল টেনে ধরে টানেন কেন? তোর সাথে ঝগড়ার কোনো মুড নাই। আমি এখন অনেক ক্লান্ত, প্রচুর ঘাম পাচ্ছে। রিয়ান ভাই টেনে বিছানার উপর বসিয়ে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। রিয়ান ভাইয়ের ছোঁয়ায় আমি ফ্রেশ হয়ে বসে আছি। রিয়ান ভাইয়া আমার হাতটা ওনার মাথার উপর রাখে। রিয়া প্লিজ একটু মাথায় হাত বুলিয়ে দিবি? দুই দিন ধরে ঘুমাতে পারিনি, এখন একটু শান্তিতে ঘুমাতে চাই। আমি রিয়ান ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আচ্ছা আপনি কি করে জানলেন আমি এখানে আছি? রিয়াদ ভাই বলছে। আপনি এত রাতে দূরে আসতে গেলেন কেন? তোকে দেখার জন্য মনটা ছটফট করছিল। আপনাকে দেখে অনেক ক্লান্ত লাগছে। আপনি যদি ড্রাইভিং করা অবস্থায় ঘুমিয়ে পড়তেন তখন কি হতো? অ্যাক্সিডেন্ট হতো, বেশি কিছু হলে মরে যেতাম। আপনি আর কোনো দিন আমার সামনে মারা যাওয়ার কথা বলবেন না। আচ্ছা বাবা, আর বলবো না। আমি আর কথা বললাম না। আলতো হাতে ওনার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। ওনার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কখন যে চোখটা লেগে গেছিলো বুঝতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে আমি অবাক হয়ে যাই, কারণ রুমের কোথাও রিয়ান ভাই নেই। তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম? না, এটা স্বপ্ন ছিল না, কারণ রাতে ঘুমানোর সময় আমার শরীরে কোনো চাদর ছিল না। আমি শিওর রিয়ান ভাই আমার শরীরে এই চাদরটা জড়িয়ে দিয়েছে। বিড়বিড় করে বিছানা থেকে নেমে কার্পেট থেকে আমার ফোনটা কুড়িয়ে হাতে নিই। ফোনের ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাই। কার্পেটের উপর পড়ায় ফোনের তেমন কোনো ক্ষতি হয়নি।
ফোন অন করেই রিয়ান ভাইয়ের নাম্বারে কল লাগে। দুবার রিং হওয়ার পর ফোনটা রিসিভ হয়। রিয়ান ভাই, আপনি কোথায়? বাসায়। যাওয়ার আগে আমাকে বলে যাননি কেন? অভিমান কণ্ঠে, তোকে ঘুম থেকে জাগাতে ইচ্ছে করেনি, তাই বলে আমাকে না বলে চলে গেলেন? সরি। হুম, কখন ঘুম থেকে উঠলি? একটু আগে। পরে কথা হবে, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট কর। আচ্ছা। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে রিয়ান ভাইয়া আসছে, আমি ভাইয়া আর মেরিন আপু রিসিভ করতে যাচ্ছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।